আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা আবারও চলে এসেছি আপনাদের জন্য 200 টাকায় চমৎকার কিছু tops এবং হিজাবি গাউন কালেকশন নিয়ে। আমাদের সাথে থাকবেন। প্রথমে আমরা একটা দিয়ে শুরু করছি। দেখেন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, সফট জর্জেট ফেব্রিক্সের মধ্যে একটা গাউন। এটা লং হবে 44, আর এরকম সিকোয়েন্সের কাজ করা পাবেন আপনারা, এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন বুকের মধ্যে। আর নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলও এরকম লেস ওয়ার্ক করা আপনারা পেয়ে যাবেন। এটা লং হবে 44, বডি ফ্রি সাইজ। আর এখানে ঘন ঘন কুচি পাবেন আপনারা, হাতাটা থাকবে সুন্দর, 3 কোয়ার্টারের মধ্যে। হাতার এই পাশেও আপনারা লেস ওয়ার্ক করা পাবেন। চমৎকার একটা প্রিন্ট, এটার মধ্যে দুটো কালার আছে দেখেন, এটা পাচ্ছেন খুবই সুন্দর, প্রাইস মাত্র 200 টাকা। এগুলো যে কোনো শপ থেকে কিনতে গেলে 250-300 টাকা লাগবে, বাট আপনারা এইখানে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে। তো দেখেন আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা গার্মেন্টস কটনের মধ্যে একদমই নতুন আসছে প্রিন্টটা, আর এগুলা খুবই সফট হবে। এই ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, সফট ফেব্রিক্সের মধ্যে হবে এটা। আর এটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, এটারও প্রাইস 200 টাকাতেই পাচ্ছেন আপনারা। দেখেন কি সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে, সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন আপনারা। আরেকটা কালার আছে দেখেন, একই প্রাইস মাত্র 200 টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন। আরেকটা প্রিন্ট আছে দেখেন, এগুলো লং হবে 44, বডি ফ্রি সাইজ, লং 44। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন এই কালারগুলো। আজকের রামফারের মধ্যে tops গাউনের tops এর মধ্যে খুব চমৎকার চমৎকার কিছু কালার আছে, একদমই লেটেস্ট এবং কালারফুল কিছু কালার আছে। আর এগুলো তো রং কতটা সম্ভাবনা নাই। চায়না লিলেনের মধ্যে, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে এই tops টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা লং হবে 38-40-এর মধ্যে, বডি ফ্রি সাইজ। আর এখানে বেল্ট দেওয়া আছে, ছোটো বড় করেও পরতে পারবে। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখেন, এই একটা কালার খুবই সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, কালার কম্বিনেশন কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটারও প্রাইস 200 টাকা, অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে, যে কোনো ওয়েদারে এগুলো পরতে পারে, খুবই সফট ফেব্রিক্স। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আর কালারগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু আপনারা সবসময় পাবেন না, সো যারা নিতে চান জটপট এখনই নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে, আর সেখানে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিবেন। এছাড়া আপনাদেরকে ডেলিভারি চার্জটা সম্ভবত বিকাশ করতে হবে যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন, আর ইনসাইড ঢাকাতে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখেন কালারগুলো জাস্ট ওয়াও, আজকের যে কালারগুলো আসছে একদমই ইউনিক, একদম লেটেস্ট। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখেন এই কালারগুলো কিন্তু অলওয়েজ পাবেন না, সো যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।